জায়গাটা দেখে আমাকে আর বলতে হবে না আমি এখন কোথায় আছি। মালদ্বীপে আবার এসে গেছি, তাই আবার আমি ভিডিও আপলোড করা শুরু করব। আজকের প্রাকৃতিক যে মনোরম সুন্দর দৃশ্যটা খুব ভালো লাগছে, মানে সেই জন্য আমি বিচের সাইডে আসলাম। অনেকদিন হলো ভিডিও আপলোড করিনি, আপনাদেরকে দেখাবো বলে। দেখুন কত সুন্দর লাগছে আজকের আকাশটা। আকাশে মেঘ আছে হালকা হালকা, মনে হচ্ছে বৃষ্টি হবে সন্ধ্যেবেলায়। এখন 6টা বাজে। দেখুন।
Bye.
Hello guys, good evening. অনেক দিন পরে আমি আজকে আবার আসছি ভিডিওতে, কারণ আমি 2 মাস একটু আমার শরীর খারাপ ছিল বলে আমি ভিডিও বানাতে পারিনি। আমাকে অনেকে জিজ্ঞাসা করছে আমি কেন ভিডিও আপলোড করছি না, তো সেই জন্য আমি আবার মালদ্বীপে এসে গেছি। আমার শরীর এখন ঠিক আছে, সেই জন্য আমি আবার ভিডিও আপলোড করা শুরু করব। আমি অনেক দিন হলো ট্রাভেল করতে পারিনি, বাট আমি আগে কিছু ট্রাভেল করেছি, সেসব ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, আগের মতো ভালোবাসা দেবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই আপডেটটা দেওয়ার জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? আজকের মতো টাটা, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।